শারদীয়ার সাজে সেজে উঠেছে বাংলা। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে মণ্ডপে মণ্ডপে। হাতে আর বেশি দিন বাকি নেই। এখন তো আবার মহালয়া থেকেই উদ্বোধন হয়ে যায় পুজো মণ্ডপগুলির। অন্যদিকে কুমারটুলিতেও ব্যস্ততা তুঙ্গে। ইতিমধ্যেই কুমারটুলি থেকে দুর্গা পরিবারকে নিয়ে কয়েকটি মণ্ডপেও পাড়ি দিয়েছে। আবার কোথাও প্রতিমায় শেষ তুলের টান দিচ্ছেন শিল্পী। দুর্গাপুজোর 5 দিনকে কেন্দ্র করে কম পরিকল্পনা থাকে না বাঙালি, কিন্তু এবারে দুর্গাপুজো মাত্র 3 দিনের। আসলে অষ্টমী ও নবমী যে একই দিনে পড়েছে। পুজোর 5 দিনের মধ্যে অষ্টমী কিন্তু অনেকের কাছেই স্পেশাল। সকালবেলা মেয়েরা শাড়ি এবং ছেলেরা পাঞ্জাবি পরে অঞ্জলি দেওয়ার সুযোগ কিন্তু মিস করে না। চিরাচরিত কাল ধরে পুজোর এই দিনটা ট্র্যাডিশনাল পোশাকেই সাজেন সকলে। আবার সদ্য প্রেম এসেছে জীবনে কিংবা সদ্য বিয়ে হয়েছে এমন কাপলদের কাছে অষ্টমী কিন্তু খুবই স্পেশাল। একসঙ্গে অঞ্জলি দেওয়া, আবার অঞ্জলি দেওয়ার ফাঁকে দুষ্টু মিষ্টি খুনসুটি কিংবা আর চোখে মনের মানুষটিকে একবার দেখে নেওয়া একটা আলাদাই মুহূর্ত তৈরি করে। আবার অষ্টমীর দিনই অনেকে ভালোবাসার মানুষকে খুঁজে পান। চলতি বছর দুর্গাপুজোয় কিন্তু অঞ্জলি দিতে গেলে ভোর ভোর উঠেই তৈরি হতে হবে, কারণ এবার অষ্টমী তিথি পড়েছে ভোরবেলায়। এবার সন্ধি পুজো সাত সকালে, অঞ্জলি দিতে হবে তার আগে। যদিও নির্ঘণ্ট নিয়ে দ্বিমত রয়েছে। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে 11ই অক্টোবর অষ্টমী এবং নবমী। ওই দিন ভোর 5টা 45 থেকে সকাল 6টার মধ্যে পুষ্পাঞ্জলি দেওয়া যাবে। সন্ধি পুজোর আয়োজনও মধ্যরাত থেকে করতে হবে। অষ্টমীর শেষে 24 মিনিট এবং নবমী তিথির প্রথম 24 মিনিট সময়কে সন্ধি মুহূর্ত বলা হয়। সন্ধি পুজোর পরই 11ই অক্টোবর নবমী তিথি শুরু হয়ে যাচ্ছে। তবে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 11ই অক্টোবর অষ্টমী। অঞ্জলি দেওয়ার সময়টা হলো সকাল 9:30 থেকে 11:30। সেখানে উল্লেখ করা হয়েছে অষ্টমী তিথি একদিনেই পড়েছে। উল্লেখ্য, চলতি বছর দেবী দুর্গার আগমন হচ্ছে দোলায়। শাস্ত্রমতে দোলায় মায়ের আগমন মানেই মরক, অর্থাৎ যার ফল শুভ নয়, দুর্ভোগ এবং দুর্যোগের সম্ভাবনা থাকে। দেবীর কৈলাসে গমন হচ্ছে ঘটকে, যার ফলও শুভ নয়, ছত্রভঙ্গ, ছন্নছাড়া, ধ্বংসাত্মক ফল হয়। অর্থাৎ শাস্ত্র মতে এবার দেবীর আগমন এবং গমন কোনোটাই শুভ নয়।